মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজকে ধর্ষণের একটি ঘটনায় থানায় হাজিরা দেওয়ার নোটিশ ধরালো পুলিশ। সোমবার দুপুরে নবগ্রাম থানা এবং বেলডাঙ্গা থানার পুলিশ যৌথভাবে বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘে পৌঁছে এই নোটিশ প্রদান করে। তবে এই সময় কার্তিক মহারাজ আশ্রমে উপস্থিত না থাকায় তার প্রতিনিধিদের হাতে আইনি নোটিশ তুলে দেওয়া হয়। নোটিশ অনুযায়ী আগামীকাল সকাল 10টার মধ্যে কার্তিক মহারাজকে নবগ্রাম থানায় হাজিরা দিতে হবে। অভিযোগ অনুযায়ী নবগ্রাম থানা চাণক্য এলাকায় চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বহরমপুরের এক মহিলাকে দিনের পর দিন ধরে ধর্ষণ করতেন এই কার্তিক মহারাজ, এমনটাই অভিযোগ উঠে এসেছে। দীর্ঘ সময় পর ওই নির্যাতিতা মহিলা নবগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করে পুলিশ এবং কার্তিক মহারাজকে হাজিরার নোটিশ পাঠানো হয়।
নোটিশ দিয়ে গেছেন, এটা স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের নামে।
কার নামে? কি নোটিশ দিল পুলিশ সেটা?
নোটিশটা আমি পড়িনি, আমি বলতে পারছি না। নোটিশটা আমি দিয়েছি, আমি রিসিভ করলাম। হ্যাঁ, এবার পড়লে আমি বিষয়টা বুঝতে পারবো কি ব্যাপারটা। হ্যাঁ, এই তো।
আপনার
ওই যে এফআইআরটা হয়েছে ওনার এগেনস্টে, তাই ওনাকে হাজির হওয়ার জন্য বলা হয়েছে নবগ্রাম থানায়।
মহিলার কোথায় হাজির হবেন? থানায়? কবে, কতদিনের মধ্যে হাজির হতে বলা হয়েছে?
তো হ্যাঁ, আগামীকাল
আগামীকাল হাজির হতে, সশরীরে হাজির হতে হবে।
সরাসরি হাজির হতে হবে।
মহারাজকে পেলেন?
না, উনি নেই তো, ওনার সেকেন্ড ইন যিনি আছেন এখানে তাকে দেওয়া হবে।
মানে চাণক্যের বিদ্যালয়ের যে মহিলা ছিল, তার মানে ইয়ে ধর্ষণের অভিযোগ করেছিল মহারাজ, সেই বিরুদ্ধেই তো মামলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।